নমস্কার বন্ধুরা, Shampa's rannaghar আপনাদের সকলকে স্বাগত। সামনেই 14 ফেব্রুয়ারি, আর এই 14 ফেব্রুয়ারি মানে আমরা সকলেই জানি ভালোবাসা দিবস। এই ভালোবাসা দিবসে আমাদের প্রিয় মানুষটিকে আমরা নানা রকম উপহার দিয়ে থাকি। যদি বাড়িতেই বানিয়ে একটি সুন্দর Red Velvet Cake আমরা প্রিয় মানুষটিকে উপহার দিই, তাহলে প্রিয় মানুষটি ভীষণ খুশি হয়ে যাবে। আজকে আমি বানাচ্ছি Red Velvet Cake, তাই ভিডিওটা স্কিপ না করেই পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। রেসিপিটা ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক বাটনটাও প্রেস করে দেবেন, আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন আর কথা না বাড়িয়ে কীভাবে আজকে Red Velvet Cake বানাচ্ছি রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি কেকের বেসটা তৈরি করার জন্য একটা মিক্সিং বোল নিলাম। মিক্সিং বোলের উপর একটা ছাঁকনি বসিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। এবারে দিচ্ছি 1 টেবিল স্পুন কোকো পাউডার। এবারে দিচ্ছি 1 টিস্পুন বেকিং পাউডার আর হাফ টিস্পুন বেকিং সোডা। এবারে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন লবণ। এবার সমস্ত শুকনো উপকরণগুলো খুব ভালো করে চেলে নিচ্ছি। কেকের মধ্যে এভাবে শুকনো উপকরণগুলো চেলে দিলে পরে কেকটা বেশ ভালো হয়। সমস্ত শুকনো উপকরণগুলো ভালো করে চালা হয়ে গেছে। এবার আমি বাটার মিল্কটা তৈরি করে নেব। বাটার মিল্কটা তৈরি করার জন্য একটা ছোট্ট মিক্সিং বোল নিলাম। মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ দুধ। এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন কফি পাউডার। এবারে দিচ্ছি 1 টেবিল স্পুন ভ্যানিলা এসেন্স। এবারে দিচ্ছি এর মধ্যে 1 টিস্পুন হোয়াইট ভিনিগার। এবারে দিচ্ছি এর মধ্যে 1 teaspoon red gel food colour. এবার সমস্ত উপকরণগুলো দুধের মধ্যে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। দুধের মধ্যে সমস্ত উপকরণগুলো ভালো করে মেশানো হয়ে গেছে। বাটার মিল্কটা আমার রেডি। এবার আমি পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। প্রথমেই আমি ডিমগুলোকে ফাটিয়ে নিচ্ছি। ডিমের হলুদ অংশ আর সাদা অংশগুলো আমি আলাদা আলাদা বাটিতে রেখে দিচ্ছি। একটা ডিম আমি আগেই ফাটিয়ে নিয়েছিলাম। আমি এখানে 3টে ডিম দিচ্ছি, আপনারা দুটো ডিমও দিতে পারেন। 3টে ডিমের সাদা অংশ আর হলুদ অংশ আমি আলাদা আলাদা করে নিয়েছি। এবার এই ডিমের সাদা অংশটা আমি ইলেকট্রিক হ্যান্ড ব্লেন্ডার দিয়ে কিছুক্ষণ বিট করে নিচ্ছি। ইলেকট্রিক হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ডিমের সাদা অংশটা কিছুক্ষণ বিট করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো চিনি। গুঁড়ো চিনিটা একসাথে দিচ্ছি না, অল্প অল্প গুঁড়ো চিনি দিয়ে আমি এবার ডিমের সাদা অংশটা ভালো করে বিট করে নিচ্ছি।
ডিমের সাদা অংশের সাথে চিনিটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এক জায়গায় জড়ো করে নিয়ে আবার আমি কিছুক্ষণ বিট করে নিচ্ছি। কিছুক্ষণ বিট করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুসুমগুলো। আমি একটা একটা করে কুসুম দিয়ে দিচ্ছি। প্রথমে একটা কুসুম দিয়ে দিলাম। কুসুমটা কিছুক্ষণ বিট করে নেওয়ার পর আমি বাকি দুটো কুসুমও দিয়ে দিলাম। কুসুমগুলো ডিমের সাদা অংশের সাথে খুব ভালো করে বিট করে নিচ্ছি। ডিমের সাদা অংশের সাথে কুসুমগুলো খুব ভালো করে বিট করা হয়ে গেছে। ডিম আর চিনি একদম পারফেক্ট বিট হয়ে গেছে। ওপর থেকে একটা লেটার লেখার পর যদি সঙ্গে সঙ্গে মিশে না যায় তাহলে বুঝে যাবেন পারফেক্ট বিট হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ ভেজিটেবল অয়েল। অয়েলটা দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ বিট করবেন না। বিট করলে পরে কিন্তু যখন কেকটা বেকিংয়ে বসাবেন কেকটা কিন্তু নিচের দিকে চুপসে যাবে। এবার এই ডিম আর চিনির মিশ্রণের মধ্যে আগে থেকে চেলে রাখা শুকনো উপকরণগুলো অল্প অল্প দিয়ে একটা হ্যান্ড উইক্স দিয়ে ফোল্ডিং মেথডে মিশিয়ে দিচ্ছি। শুকনো উপকরণগুলো দেওয়ার পর কিন্তু খুব বেশি কিন্তু ফেটাতে যাবেন না, তাহলে কিন্তু কেকটা ভালো হবে না। আমি অল্প অল্প শুকনো উপকরণগুলো দিয়ে হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। একসাথে কিন্তু পুরোটা দিচ্ছি না। দেখুন এইভাবে কিন্তু মেশাতে থাকবেন, অল্প অল্প শুকনো উপকরণগুলো দেবেন আর এইভাবে মেশাতে থাকবেন। ডিম আর চিনির মিশ্রণের মধ্যে সমস্ত শুকনো উপকরণগুলো ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করছি বাটার মিল্ক। আমি অল্প অল্প বাটার মিল্ক দিয়ে সমস্ত উপকরণের সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। খেয়াল রাখবেন ব্যাটারটা যেন খুব পাতলা না হয়ে যায়, যতটা প্রয়োজন ততটা কিন্তু বাটার মিল্ক দেবেন। বাটার মিল্কটা দিয়ে সমস্ত উপকরণের সাথে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। কেকের ব্যাটারটা রেডি, একদম পারফেক্ট হয়েছে। আর এইটুকু বাটার মিল্ক আমার বেঁচে গেছে। এবারে কেকের ব্যাটারটা এক জায়গায় জড়ো করে নিচ্ছি। কেকের ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে। এই রেড ভেলভেট কেকের মধ্যে বাটার মিল্কটা কিন্তু দিতে ভুলবেন না। এবার এই কেকের ব্যাটারটা আমি কেক মোল্ডের মধ্যে ট্রান্সফার করব। একটা কেক মোল্ডের মধ্যে আমি একটা বাটার পেপার নিয়েছি। বাটার পেপারের মধ্যে আমি একটু অয়েল ব্রাশ করে দিচ্ছি। বাটার পেপারের মধ্যে অয়েল ব্রাশ করা হয়ে গেছে। এবার এই কেক টিনের মধ্যে আমি কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি। পুরোটা ঢালছি না, উপর দিকে একটু ফাঁকা রাখছি। কেকটা বেক হওয়ার পর ফুলে যাবে। এবার এই ব্যাটারটা একটা উডেন স্টিক দিয়ে আমি এয়ার বাবলসগুলোকে ভেঙে দিচ্ছি। এবার আমি কেক টিনটা কয়েকবার ট্যাপ করে নিচ্ছি যাতে এয়ার বাবলসগুলো বেরিয়ে যায়। এবার কেকটা বেক করার জন্য গ্যাসে আমি আগে থেকেই কড়াইটা প্রিহিট করে নিয়েছি। কড়াইয়ের মাঝখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডের মাঝখানে কেক টিনটা বসিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে আমি 45 মিনিট বেক করে নেবো। আর লিডের যে ফুটোটা ছিল সেটা আমি একটা কাগজ দিয়ে বন্ধ করে দিলাম। বাকি যে ব্যাটারটা আছে আমি আরও একটা কেক টিনের ভেতরে বাটার পেপারের উপর অয়েল ব্রাশ করে আমি কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি।
কেক টিনের মধ্যে কেকের ব্যাটারটা ঢালা হয়ে গেছে। এবার একটা উডেন স্টিক দিয়ে এয়ার বাবলসগুলো ভেঙে দিলাম। এবার আমি এই কেকটাও বেক করে নিচ্ছি। এদিকে 45 মিনিট হয়ে গেছে, প্রথম কেকটা আমার বেক হয়ে গেছে। একটা উডেন স্টিক দিয়ে আমি চেক করে দেখে নিচ্ছি, একদম পারফেক্ট বেক হয়েছে। উডেন স্টিকের মধ্যে কেকের ব্যাটার লেগে নেই। দুটো কেকই আমার বেক করা হয়ে গেছে। কেকগুলো পুরোপুরি ঠান্ডা হওয়ার পর আমি গ্যাস থেকে নামিয়ে টার্ন টেবিলের উপর নামিয়ে রাখলাম। একটা কেক আপনাদের ডেকোরেশন করে দেখাবো। এই কেকটা আমি ডিমোল্ড করছি, ছুরি দিয়ে চারিদিকে একটু ঘুরিয়ে দিচ্ছি। এবার একটা বোর্ডের উপরে কেক টিনটা উল্টে দিলাম। এবার যে তলায় বাটার পেপার লাগিয়ে রেখেছিলাম, বাটার পেপারটা তুলে ফেলছি। কেকটা ভীষণই সফট হয়েছে, আপনাদের সামনে এনে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে। এবার এই কেকের উপরের পোর্শনটা আমি ছুরি দিয়ে একটু কেটে ফেলছি। এবার আমি এই কেকটা দুভাগে ভাগ করে নিচ্ছি, আপনারা তিন ভাগেও ভাগ করে নিতে পারেন। কেকটাকে দুভাগে ভাগ করা হয়ে গেছে। এবার আমি হুইপ ক্রিমটা বিট করে নেব। ক্রিমটা বিট করার আগে আমি ডিপ ফ্রিজে বাটিটা আর এই ইলেকট্রিক হ্যান্ড ব্লেন্ডারের উইক্সগুলো কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এবার এই বাটির মধ্যে আমি দিয়ে দিলাম 1.5 কাপ হুইপ ক্রিম। এবার ইলেকট্রিক হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ক্রিমটাকে খুব ভালো করে বিট করে নিচ্ছি। আমি যে ক্রিমটা নিয়েছি এটাতে মিষ্টি আছে, তাই আলাদা করে মিষ্টি দিলাম না। আপনাদের ক্রিমে মিষ্টি না থাকলে আপনারা আইসিং সুগারও মেশাতে পারেন। ক্রিমটা খুব ভালো করে বিট করা হয়ে গেছে। এবার ক্রিমটা স্প্যাচুলা দিয়ে এক জায়গায় জড়ো করে আমি দুটো আলাদা আলাদা বাটিতে কিছুটা ক্রিম তুলে রাখছি। দুটো বাটিতে ক্রিম তোলা হয়ে গেছে। এবার এই বড় বাটির ক্রিমটাই আমি রোজ বানাবো, তার জন্য আমি কয়েক ফোঁটা রেড জেল ফুড কালার মিশিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু জেল ফুড কালার দেবেন। এবার ইলেকট্রিক হ্যান্ড ব্লেন্ডার দিয়ে আবার বিট করে নিচ্ছি। রেড কালারটা আরেকটু ডার্ক করার জন্য আমি আরও কয়েক ফোঁটা জেল ফুড কালার দিয়ে দিলাম। রোজ বানানোর জন্য আমার রেড ক্রিমটা রেডি। বাকি যে অল্প একটু ক্রিম আমি তুলে রেখেছিলাম একটা বাটিতে, সেই ক্রিমটাও এই একই পদ্ধতিতে আমি রোজের লিপ বানানোর জন্য সবুজ রঙটা বানিয়ে নিচ্ছি। এবার একটা পাইপিং ব্যাগের মধ্যে নজেল ভরে আমি রেড ক্রিমটা ভরে নিচ্ছি। এইভাবে আমি পাইপিং ব্যাগের মধ্যে সবুজ ক্রিম ও সাদা ক্রিমটা ভরে নিচ্ছি। আমি আর আলাদা করে আপনাদের দেখাচ্ছি না, এই একই পদ্ধতিতেই ভরে নিচ্ছি।
পাইপিং ব্যাগের মধ্যে লাল ক্রিমটা আমার ভরা হয়ে গেছে। এই একই পদ্ধতিতে আমি লাল, সাদা আর সবুজ ক্রিমগুলো ভরে নিচ্ছি। লাল, সাদা আর সবুজ ক্রিমগুলো আমার ভরা হয়ে গেছে। এবার আমি কেকটা ডেকোরেশন করব। কেকটা ডেকোরেশন করার জন্য আমি একটা বোর্ডের উপর প্রথমে একটু সাদা ক্রিম দিয়ে দিলাম। ক্রিমের উপরে আমি একটা কেকের বেস বসিয়ে দিলাম। এবার এই কেকের উপরে আমি একটু সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সুগার সিরাপটার কিছুই না, হাফ কাপ জলে 1 টেবিল স্পুন আমি চিনি গুলে নিয়েছি। সুগার সিরাপ দেওয়ার পর কেকের উপরে সাদা ক্রিম দিয়ে দিচ্ছি। হোয়াইট ক্রিমটা দেওয়ার পর আমি প্যালেট নাইফ দিয়ে সমান করে দিচ্ছি। আমি একটু ক্রিমটা কম ব্যবহার করছি, আপনারা চাইলে একটু বেশিও ব্যবহার করতে পারেন। অনেকেই ক্রিম পছন্দ করেন না, তাই আমি কম ব্যবহার করলাম। প্যালেট নাইফ দিয়ে ক্রিমটা সমান করার পর আমি কেকের আর একটা বেস বসিয়ে দিলাম। এবার উপরে একটু সুগার সিরাপ ছড়িয়ে দিচ্ছি। সুগার সিরাপটা দেওয়ার পর আমি পুরো কেকটা হোয়াইট ক্রিম দিয়ে কভার করে দিচ্ছি। সাদা ক্রিমটা পুরো কেকের মধ্যে কভার করা হয়ে গেছে। এবার টার্ন টেবিলটা ঘুরিয়ে ঘুরিয়ে কেকের ক্রিমটা সমান করে নিচ্ছি। সাদা ক্রিম দিয়ে পুরো কেকটাকে আমার সমান করা হয়ে গেছে। এবার এই কেকটাকে আমি কিছুক্ষণ নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। কেকটা ডেকোরেশন করার জন্য আমি কয়েকটা গোলাপ বানিয়ে নিচ্ছি। একটা বাটির উল্টো দিকে আমি গোলাপগুলো বানিয়ে নিচ্ছি। একটা গোলাপ আপনাদের বানিয়ে দেখাচ্ছি। দেখুন, এইভাবেই আমি আরও দুটো গোলাপ বানিয়ে নিচ্ছি। কেকটাকে আমি ফ্রিজ থেকে বার করে নিয়ে এসেছি। ক্রিমটা ভালোভাবে সেট হয়ে গেছে। এবার গোলাপ ফুলগুলো বসানোর আগে আমি অল্প একটু হোয়াইট ক্রিম দিয়ে দিচ্ছি। এবার একটা কাঁচি দিয়ে আমি গোলাপগুলোকে এভাবে বসিয়ে দিচ্ছি। দেখুন, এভাবে আমি আরও দুটো গোলাপ বসিয়ে দিচ্ছি। গোলাপের সাইডে সাইডে আমি সবুজ রঙের ক্রিম দিয়ে একটু পাতা বানিয়ে দিচ্ছি। দেখুন, দেখতে কত সুন্দর লাগছে। কেকের নিচের দিকে আমি একটু সাদা ক্রিম দিয়ে ডেকোরেশন করে দিচ্ছি।
কেকটা আমার অলমোস্ট ডেকোরেশন করা কমপ্লিট। এবার গোলাপের উপরে একটু গোল্ডেন বলস ছড়িয়ে দিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আপনারাও বাড়িতে আপনাদের প্রিয় মানুষের জন্য এইভাবে Red Velvet Cake বানিয়ে উপহার দিন, প্রিয় মানুষটি ভীষণ খুশি হয়ে যাবে। কেমন লাগলো আজকের ভ্যালেন্টাইন স্পেশাল Red Velvet কেকের রেসিপি আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক বাটনটাও প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। আজ তাহলে চলি, আবার একটা নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।